তোমার স্বপ্ন পূরণের পথে আলস্যই প্রধান বাধা। প্রতিদিন তুমি নিজেকে বোঝাও যে কাল থেকে শুরু করবে, কিন্তু দিন শেষে আবারও অলসতার জালে জড়িয়ে পড়ো। এভাবেই কি তোমার জীবন কেটে যাবে, নাকি আজই সেই দিন যখন তুমি ঘুরে দাঁড়াবে? আজকের গল্পে আছে এমন এক অলস যুবক আর এক জ্ঞানী পণ্ডিত, যার দু চারটি কথায় বদলে দিয়েছিল অলস যুবকের পুরো জীবন। হয়তো এই ৫ মিনিটের গল্প বদলে দিবে আপনারও জীবন। তাই চলুন গল্পটি ধৈর্য ধরে শুনি। একটি ছোট সবুজ গ্রামে সকালে সূর্যের আলো গাছের পাতায় ছায়া ফেলছে, পাখিরা কলরব করছে। এই শান্ত পরিবেশে রহিম নামের এক যুবক তার দিন কাটাত একটা চারপায়া খাটে শুয়ে, ঘুমিয়ে আর মোবাইল ঘেটে। এটাই ছিল তার নিত্যদিনের রুটিন। মা যখন বলতেন, বাবা কিছু একটা করো, দেখো আশেপাশের ছেলেরা কত চেষ্টা করছে, তখন রহিম হেসে বলতো, আরও কিছুদিন যাক মা, সময় হলে সব হবে। রহিম ছিল স্বপ্নবাজ। প্রতিদিন দুপুরে গাছের নিচে বসে সে বড় গাড়ি, বাড়ি আর শহরে বসবাসের স্বপ্ন দেখত। কিন্তু এসব ছিল কেবল স্বপ্ন, বাস্তবতার সাথে এর কোনো সম্পর্ক ছিল না। কাজের নামগন্ধও তার মধ্যে ছিল না। একদিন সেই গ্রামে এলেন এক পণ্ডিত ব্যক্তি। তিনি শান্ত স্বভাবের হলেও তার চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। তিনি রাহিমের কথা শুনলেন এবং জ্ঞানী পণ্ডিত একদিন নিজেই গেলেন তার কাছে। রাহিম তখন তালগাছের নিচে চোখ বুজে শুয়েছিল। পণ্ডিতকে দেখে সে চমকে তাকাল। তার মুখে ছিল অর্ধেক হাসি আর অর্ধেক অবহেলা। পণ্ডিত বললেন, তোমার চোখে তো বড় বড় স্বপ্ন দেখি, কিন্তু সেগুলো বাস্তবে করার জন্য কি কিছু করছো? রহিম একটু হেসে বলল, স্বপ্ন তো ঘুমিয়েই দেখা যায় পণ্ডিতজি, আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে অনেকবার রাজা হয়েছি। পণ্ডিত মৃদু হেসে তার পাশে বসলেন। তার চোখে ছিল মমতা, কিন্তু কথায় ছিল গভীরতা। তিনি বললেন, তুমি কি জানো, যারা ঘুমিয়ে স্বপ্ন দেখে তারা সকালে উঠে তা ভুলে যায়। পণ্ডিত এবার তার পকেট থেকে একটা ছোট ধাতব ঘণ্টা বের করলেন। তিনি রহিমকে এটি উপহার হিসাবে দিলেন এবং বললেন, প্রতিদিন ভোরে এটা তোমাকে ডেকে তুলবে। যদি টানা ৫ দিন তুমি এর আওয়াজে উঠে একটা ভালো কাজ করো, তাহলে তুমি নিজেই তোমার ভাগ্য পরিবর্তন বুঝতে পারবে। রহিম অবাক হল, একটা ঘন্টা কিভাবে ভাগ্য বদলাবে? সে ঘন্টাটি নিয়ে নিল আর ভাবল, দেখি না কি হয়। প্রথম দিন ভোর ৫টায় ঘন্টা বাজল। রহিম গভীর ঘুমে বিরক্ত হয়ে কানে বালিশ চেপে ঘুমিয়ে পড়ল। দ্বিতীয় দিনও সে একই কাজ করল।
কিন্তু তৃতীয় দিন ঘন্টা বাজার সাথে সাথে রহিমের মনে এক অদ্ভুত অনুভূতি তৈরি হল। সে ভাবল, আজ তো একটা সুযোগ আছে, কেন ঘুমিয়ে থাকব? সে বিছানা ছেড়ে উঠল, কিন্তু কি করবে বুঝতে পারল না। কিছুক্ষণ পর সে আবার ঘুমিয়ে পড়ল। চতুর্থ দিন রহিম নিজেকেই প্রশ্ন করল, আমি কি সত্যিই অলস? আমি কি পারবো না এই ঘুম থেকে জেগে উঠতে? সে উঠল, ঝটপট করে মুখ ধুয়ে বাজারে গেল। সেখানে দেখল এক বৃদ্ধা ঔষধ কিনতে এসে তালিকা ভুলে গেছে। রহিম তাকে সাহায্য করল, নিজে গিয়ে ঔষধ কিনে দিল। বৃদ্ধা বলল, তুমি তো সত্যি ভালো ছেলে, আল্লাহ তোমাকে ভালো রাখুক। এই কথা শুনে রহিমের মনে এক অদ্ভুত প্রশান্তি এলো, যেন তার ভেতরের কোনো ঘুমন্ত শক্তি জেগে উঠেছিল। পঞ্চম দিন রহিমের বাবা জমিতে কাজ করছিলেন। রহিম গিয়ে কোদাল কাঁধে তুলে নিল। বাবা কিছু না বলে শুধু তাকিয়ে রইলেন। তার চোখে ছিল বিস্ময় আর মুখে ছিল জল। আর এই ঘাম, মাটি, রোদ, এই প্রথমবার রহিম সত্যিকারের ক্লান্তি অনুভব করল। কিন্তু তার মনের ভেতরে জেগে উঠল এক নতুন গর্ব, এক নতুন আত্মবিশ্বাস। সেই দিনই বিকেলে পণ্ডিত আবার গ্রামে এলেন। রহিম তাকে দেখে ছুটে গেল তার কাছে এবং বলল, পণ্ডিতজি, এখন আর ঘন্টার দরকার নেই। পণ্ডিত হেসে বললেন, বলো কেন? রহিম মাথা নিচু করে বলল, কারণ এখন আমার ঘুম ভেঙেছে, আমি এখন জেগে উঠেছি আমার ভবিষ্যতের জন্য। পণ্ডিত বললেন, ঘন্টার কাজ তো শুধু তোমাকে জাগিয়ে তোলা, বাকিটা তো তোমাকেই করতে হবে। জীবনে ঘন্টা অনেকবার বাজে, কখনো বাইরের শব্দে, কখনো ভেতরের চিৎকারে। কিন্তু আমরা কি শুনি, নাকি আমরা বলি আরও কিছুদিন যাক, পরে করব? রহিম একদিন সেই ঘণ্টাকে শুনেছিল, তাই তার জীবন বদলে গিয়েছিল। তোমার জীবনেও আজ একটা ঘন্টা বেজেছে। প্রশ্ন হল, তুমি কি জেগে উঠবে, নাকি ঘুমিয়েই কাটিয়ে দিবে সারাটি জীবন? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো তোমার অলস বন্ধুদের সাথে এবং লাইক কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাও। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবারও দেখা হবে নতুন এক অনুপ্রেরণা এবং শিক্ষামূলক গল্প নিয়ে।